কি ভেবেছিস কি ভেবেছিস কি ভেবেছিস কাজ নিয়ে ব্যস্ত আছি বলে কি রোম্যান্স করাটা ভুলে গেছি? ওটা ছেলেদেরই কাজ, বুঝলে গার্লস। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো তো? Very very good morning guys. তো সবাই বলো কি করছো এখন? তো বন্ধুরা, কদিন একটু মেঘলা ছিল, সেই জন্য ঠান্ডা একটু কম ছিল। একটু রোদ বেরোতেই আবার এখন একটু ঠান্ডাটা পড়েছে। সকালবেলা খুব ঠান্ডা লাগছে গাইস। তো তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে একটু জানিও কমেন্ট করে অবশ্যই। আর সব থেকে কথা, আজকে একটু রোদ বেরিয়েছে ভালো করে, ঠিক আছে? তো এখন একটু এক্সারসাইজ করে তোমার সাথে আড্ডায় বসলাম। তো আজকে যেই কারণে ভিডিও করা, সেই কারণটা হলো, কারণটাই ভুলে গেছি।
No, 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 no.
আমার না এটাই দোষ, আমি কারণ ভুলে যাই কিছু বলতে গেলে, কিছু মনে করো না যেন তোমরা। তো আর হ্যাঁ, মনে পড়েছে মনে পড়েছে যে কারণে ভিডিও করা, সেটা হচ্ছে Khadaan, দেবের Khadaan সম্পর্কে একটা বেস্ট ডায়লগ আমার খুবই ইন্টারেস্টিং লেগেছে, ঠিক আছে? তো সেই ডায়লগটা শুনে আমার কিছু মনে পড়লো। তো এই Khadaan মুভি কে কে দেখেছো, দেবের এই Khadaan বড় বাজেটের বিগ বাজেটের এই মুভি, তো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাও। আর আমি এখনও দেখতে যাইনি, তবে যাবো ফার্স্ট জানুয়ারিতে আশা করছি। আর ওর যে ডায়লগ মেন, ওই ডায়লগটা আমার খুবই অসাধারণ লেগেছে। তো সবাই নিশ্চয়ই শুনেছো ডায়লগটা। তো সব থেকে বড় কথা, সিনেমা হলে খুব একটা যায় না, কিন্তু ফার্স্ট এক মাস ফিল্ম হচ্ছে, তো যেতেই হবে। আর যেখানে dev আর jisshusengupta আছে, আর jisshusengupta মানেই তো ধামাকা, মানে উনি তো এখন সাউথের হিট ভিলেন, ঠিক আছে? এখন বাংলায় করছে। তো প্রথমে বাংলায় ছিল, তো তখন ভিলেনের পাতা তো করতো না, তো এখন মাস ফিল্মে এসছে, খুবই বড়, তো সেই জন্য আরও হিট হতে চলেছে ফিল্মটি। তো সবাই অবশ্যই দেখবে, ঠিক আছে? তো দু হাজার চব্বিশের মাস্ত দেবের এই Khadaan মুভির ডায়লগ যেটা, সেটা হলো, ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভেবেছিস, অ্যাকশনটা ভুলে গেছি, ওটা আমারই কাজ। তো দেবের এই Khadaan এর যে ডায়লগটা, ওটা দেখে আমি নিজে একটা ডায়লগ বানিয়েছি, তো ইয়ং জেনারেশনের জন্য, ঠিক আছে? তো সেটাই বলতে চাই।
এই ডায়লগটা হলো শুধু ইয়ং জেনারেশনের জন্য, যেটা বললাম, কারণ আমাদের ছেলে তো প্রেম টেম করে ওঠা হয় না, ঘুম থেকে উঠো কাজ, কাজ থেকে উঠো ঘুম, ঠিক আছে, এরম করে জীবনযাপন। তো আমি একটাই বার্তা দিতে চাই মেয়েদের জন্য বিশেষ করে, সেটি হলো কাজ নিয়ে ব্যস্ত আছি বলে কি ভেবেছিস, রোম্যান্স করাটা ভুলে গেছি, ওটা আমারই কাজ।
क्या बोला तूने?
তো প্রতিটা মেয়েকে এই ডায়লগটা শোনানোর জন্য আমার এই বার্তাটা ছিল। তো বুঝতেই পারছো, তো ছেলেরা সব কিছুই পায় চাইলে, কিন্তু চাপ চাপ বলে তো কিছু আছে ছেলেদের। তো যাই হোক, প্রতিটা ছেলেকে বলবো এ কেমন হয়েছে এটা বলো, সত্যি বাস্তবের সাথে মিল আছে কি না। আর গার্লফ্রেন্ডদেরকে টাইম না দিলে তারা তো ভাই থাকবে না, সেটা আমরাও জানি, মেয়েরাও জানে। তো বুঝতে হবে একটা মেয়ের জন্যই ছেলেরা এত কিছু লাইফে কিছু করে, তো সেটা বুঝতে হবে একটা মেয়েকে। তো যাই হোক, Khadaan মুভির এই ডায়লগ আমার এটা নিজে একটা বানালাম, কপি করে বলতেই পারো। তো যাই হোক, সবাই অবশ্যই দেখো আর সাপোর্ট করো মুভিটাকে, বাংলা ইন্ডাস্ট্রির যাতে আরও এগিয়ে যায়। তো ঠিক আছে, তো এখন যেটা কথা সেটা হলো, ফার্স্ট জানুয়ারিতে কেউ বেড়াতে যাচ্ছ নাকি কাপেলরা? তো অল the best first জানুয়ারির জন্য, আর সবাই ঘুরতে যেও, নতুন বছর আসছে, নতুনভাবে জীবনকে তৈরি করো, ঠিক আছে। তো চলো নেক্সট vlog ভিডিওতে আবার দেখা হবে। প্রায় এখন মাঝে মধ্যে vlog করবো ভাবছি, এরকম করেই টুকটাক। তো ঠিক আছে, দেখতে থাকো। তো চলো দেখা হবে নেক্সট vlog ভিডিওতে। আজকের মতো tata, bye bye. I love you guys, I love you, tata.